যারা কাঁচকলা খেতে একদম পছন্দ করেন না তারা কিন্তু এই রেসিপিটা একবার বানিয়ে দেখতে পারেন। খুবই সিম্পল হয়, খেতে খুব ভালো লাগে। বিকেলে চায়ের সঙ্গে বা বাড়িতে যদি কোনো গেস্ট হঠাৎ করে এসে যায়, যদি কাঁচকলা ফ্রিজে থাকে তো হুট করে এগুলো বানিয়ে ফেলা যায়। আর বাড়িতে প্রায়ই কাঁচকলা থাকে। আমি এর খোসাগুলো ফেলে দেবো না, দেখুন খোসাগুলো খুব ভালোভাবে ছাড়িয়ে রাখছি। আমি এই খোসাগুলো দিয়ে খোসা বাটা করব। আমি এই জন্য যখন কাঁচকলা আলুগুলোকে সেদ্ধ বসিয়েছিলাম খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এখানে আমি দুটো কাঁচকলা আমার বাড়িতে ছিল আর দুটো ছোট্ট ছোটো আলু নিয়ে আমি খুব ভালো করে এগুলোকে দুটো সিটি মেরে সেদ্ধ করে নিয়েছি। দেখুন একেবারে খুব নরমও হয়ে যায়নি আর আলুগুলো গোটা গোটাই আছে, কারণ একেবারে নরম হয়ে গেলে জলটা বেশি বেরিয়ে যাবে, জল ঢুকে যাবে, যার জন্যে আর তখন যে রেসিপিটা আমি বানাতে চাইছি খুব একটা ভালো হবে না। দেখুন আলুগুলোরও খোসা ছাড়িয়ে নিলাম। আমি এবার এটাকে পরিষ্কার করে একটা গরম যেহেতু আমি একটা স্ম্যাশারের সাহায্যে প্রথমে আমি এগুলোকে ভেঙে নেব। ভেঙে একটা এর মধ্যে যাতে গোটা না থাকে এইভাবে একটু প্রথমে আমি এগুলোকে একটু ভেঙে দিলাম। তারপরে আমি এবার হাতের সাহায্যে খুব ভালো করে এটাকে মেখে নেব। এর মধ্যে গোটা থাকলে তাহলে খেতে খুব একটা ভালো লাগবে না। দেখুন এটাকে আমি মেখে নিয়েছি। তারপরে আমি এখানে বেশ 4 থেকে 5টা কাঁচা লঙ্কা আর একটু আদা নিয়ে একটা মিক্সিং জারে দিয়ে এটাকে একটু দরদরা করে পিষে নেব। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের মতন করে দেবেন। আমি এখান থেকে 1 চামচের মতো এই পেস্টটা নিয়ে নিলাম। তারপর আমি যে একটু কিছু বেসিক মশলা ইউজ করবো, যেমন এখানে হাফ চামচ হলুদ গুঁড়ো দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, লবণটা একটু দেখে দেবেন। তারপর এখানে আমি হাফ চামচের মতো এখানে দেখুন মরিচের গুঁড়ো দিলাম, তার সঙ্গে একটু রোস্টেড জিরা পাউডার দিলাম। এরপরে আমি এখানে ভাজা মশলা ইউজ করছি, যদি আপনাদের কাছে না থাকে তো অল্প একটু গরম মশলা দিয়ে দেবেন। ভাজা মশলাটা দিলে খেতে একটু বেশি ভালো লাগে। এরপর একটু কালো জিরে দিয়ে দিলাম। তারপর আমি এখানে দেখুন হাফ চামচের মতো আমচুর পাউডার দিলাম। আমচুর পাউডারটা অবশ্যই দেবেন, তাহলে এটা খেতে বেশি ভালো লাগবে। এরপর এতে আমি দিয়ে দিলাম বেসন, আর বেসন দিলাম 3 চামচের মতো, আর তার সঙ্গে 1 চামচ থেকে আর একটু দিয়ে দিচ্ছি আমি একটু চালের গুঁড়ো দিয়ে দিলাম। চালের গুঁড়ো দেওয়ার জন্য এটা বেশ ক্রিস্পি হবে আর খেতেও খুব ভালো লাগবে। সব উপকরণগুলোকে খুব ভালো করে মেখে মেখে নেবো। এখানে কোনো রকম আমি জল ইউজ করব না। এইভাবে খুব ভালো করে এটাকে মেখে নিয়ে এক দেখুন মাখাটা হয়ে গেছে। এবার প্রথম এটাকে একটু সাইডে সরিয়ে রাখবো, কারণ বেসন আর চালের গুঁড়োটা এর সঙ্গে ভালো করে মিশে গিয়ে একটু শক্ত ডো হয়ে যাবে। এরপর আমি হাতে একটু তেল লাগিয়ে নিলাম। তারপর এর থেকে একটু একটু করে নিয়ে সুন্দর করে এরকম একটা একটা গোল গোল এখানে আমি এক একটা প্যাড়ার মতো এক একটা শেপ দিয়ে দেবো। আপনারা যেভাবে পছন্দ করেন এর শেপ দিতে পারেন। এইভাবে একটা একটা করে দিয়ে এইভাবে বানিয়ে নেব। বানানো খুবই সহজ, খেতেও খুবই সুস্বাদু। এইভাবে বানিয়ে নিয়ে আপনারা এই বড়াগুলোকে 4 থেকে 5 দিন ফ্রিজে রেখে পরে বের করে ভেজে খেতে পারেন। আর যারা এর মধ্যে রসুন খেতে পছন্দ করেন এর মধ্যে রসুন দিতে পারেন, তাও খেতে খুব ভালো লাগবে। সবগুলো আমার গড়া হয়ে গেছে। গ্যাসে একটা কড়া বসিয়ে তাতে খুব ভালো করে তেল গরম করে নিয়েছি। তেলটা খুব ভালো করে গরম করতে হবে। এরপরে আমি এখানে এর মধ্যে বড়াগুলো একটা একটা করে ছেড়ে দিলাম। খুব ভালো লাগে খেতে, চায়ের সঙ্গে তো খুবই ভালো লাগে।
এছাড়া এমনিও খালি মুখেও বসে বসে আপনারা এটা খেতে পারেন, ডাল ভাতের সঙ্গে খেতে ভালো লাগে। বাড়িতে কোনো গেস্ট এলে কিছু অন্যরকম বানিয়ে খাওয়াতে চান, চট করে এটা বের করে বানিয়ে খেতে বা বানিয়ে দিতে পারেন। এরকম হালকাভাবে ভেজে তো আপনারা কন্টেনারে ভরে 7 থেকে 8 দিন অনায়াসেই ফ্রিজে রেখে দিতে পারেন। এরপর যখনই খেতে মন চাইবে বের করে আপনারা ভেজে এটাকে সার্ভ করতে পারেন। দেখুন এগুলো একেবারে গোল্ডেন করে ভাজা হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা প্রথমে হাই রাখবো, তারপর কিন্তু একদম স্লো করে দেবো, নাহলে ভেতরটা ভালো করে ভাজা হবে না, তো নরম হয়ে থাকবে আর উপরটা ক্রিস্পি হয়ে যাবে। ওই জন্য একটু সময় নিয়ে এটাকে ভাজলে বেশি ভালো হয়। তারপরে এটাকে ভাজা হয়ে গেছে যেগুলো আমি তুলে নিলাম। এরপর আমি বাকি যেগুলো আছে সেগুলোকেও এই একইভাবে ভেজে নেব। খুবই সিম্পল একটা রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই এটা বানায়, আমি আমার মতো করে বানালাম, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি আপনাদের ভালো লেগে থাকে বা এতে আর কি অ্যাড করলে ভালো হবে বা কোনটা বাদ দিলে ভালো হবে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। চলুন তাহলে বন্ধুরা এটাকে সার্ভ করে দিই। অবশ্যই জানাবেন, আর তাহলে পারলে একটা লাইক দিয়ে দেবেন।